পাথর পড়ে গেল মাটির নিচে, যে পাথরটা এটা ভাঙা সম্ভব না, আবার এটা এখান থেকে তুলে দূরে নিয়ে সরানো সম্ভব নয়। আবার নবী বলছে আমার দাগের ভিতরে মাটি কাটবা, নবীর দেওয়ার দাগ ই রেখা এটাও পরিবর্তন করা সম্ভব নয়। গেল সংবাদ আল্লাহ নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ এখন পাথরটা কি করব? আল্লাহ রসুল তখন নিচে গর্তের ভিতরে নাইমা কুদালটা হাতে লইয়া কুদালে উল্টা পিঠ দিয়া নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া এমন জোরে আঘাত করলো পাথরটির গায়ে, সঙ্গে সঙ্গে পাথরটা দুইটা টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে বলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে, নবীর গায়ে আল্লাহ কেমন শক্তি দিয়েছিলেন। এই দুনিয়াতে চার হাজার পালোয়ানের গায়ে যে শক্তি, সমান একা শক্তি আল্লাহ তার রাসূলকে দান করছিল। এখন পাথরটা টুকরা হয়ে গেল এবং তার মধ্যে আগুন জ্বলে উঠল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আগুনের ফোকাসের দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ কেন বললেন তা তো বুঝলাম ঠিক, কিন্তু ও নবী আপনি মুচকি হাসি দিলেন কেন? মুচকি হাসি দেওয়ার কারণটা কি? আল্লাহর রাসূল বলে, সাহাবীরা তোমরা তো আসল রহস্য জানো না। আসল রহস্য হইল আমি যখন পাথরে আঘাত করলাম টুকরা হচ্ছে ঠিক, কিন্তু তার মধ্যে আগুন জ্বলে উঠলো। এই আগুনের ফোকাসের মধ্যে, আগুনের পাওয়ারের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি সিস্টেমে আমার চোখের সামনে ওই যে রোম এবং পারস্য, এই দুটা রাষ্ট্রের সকল বালাখানা, সকল রাজপ্রাসাদ মহান আল্লাহ আমার চোখের সামনে তুলে ধরেছেন। আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানে কানে বলে গেছে, ওগো আল্লাহর নবী আপনি ভয় পাইছেন, ঘাবড়ায় গেছেন যে মক্কার কাফেররা আসতেছে, এই দেশ থেকে ইসলামকে বিদায় করে দিবে, এই দেশ থেকে আল্লাহর নবী এবং মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। ও নবী আপনি কি ভয় পাইছেন? নবী গো আপনি ভয় পাবেন না, ঘাবড়াবেন না। ওরা এই দেশ থেকে ইসলামকে ইসলামকে বিতাড়িত করবে দূরের কথা, মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করবে দূরের কথা, ওই যে রোম আর পারস্য এই দুইটা রাষ্ট্র অল্প দিনের ভিতরে আপনার উম্মতের দখলে চলে আসবে। আর একটু ধরে বলুন না সুবহানাল্লাহ।
এখন যেমন বর্তমানে দুনিয়াতে ভারত, আমেরিকা, চীন, জাপান যেমন শক্তিশালী, তৎকালীন সময়ে রোম আর পারস্য তেমন শক্তিশালী ছিল। এই জন্য আল্লাহ রসুল বলে আমি মুচকি হাসি দিয়েছি, কিন্তু আমার ভাইয়েরা দেখুন লক্ষ্য করে, এই সংবাদ যখন গিয়ে পৌঁছল মদিনার মুনাফিকদের কানে, মুনাফিকেরা এই সুসংবাদ, এই সুখবর পায়া ওরা মুসলমানদেরকে দেখলে মস্কারি করে, সাহাবীদেরকে দেখলে উপহাস করে আর বলে, শুনছ তোমাদের নবীর কথা শুনতে মুখে হাসি উঠে, পেটে খাবার নাই, পাথর বাজছে, ফিট গুলার কাপড় নাই, সেরা কাপড়, দুশ্মন প্রতিরোধ করার ক্ষমতা নাই, ডরে ভয়ে খাল করতেছে, আবার খালের তলায় বসে বসে রোম আর পারস্য স্বপ্ন দেখে, শুনতে মুখে হাসি উঠে। নাউজুবিল্লাহ জোরে বলেন না। এখন যদি আমি আপনাদের এই পাবনা জামিয়া আশরাফিয়া এই মাদ্রাসায় বসে একটা বাস্তব ওয়াজ করে যায়, বাস্তব ওয়াজটা হইল যে আমার ভাইয়েরা, বর্তমান দুনিয়াতে বর্তমান সময়ে সারা পৃথিবীতে মুসলমানরা লাঞ্ছিত, সারা দুনিয়াতে মুসলমানরা নির্যাতিত, কিন্তু সেই দিন বেশি দূর নয়, এই ভারত, আমেরিকা, ব্রিটেন, জাপান, চীন সহ আমাদের সোনার বাংলাদেশ সহ সারা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠিত হবে, মুসলমানরা রাজ কায়েম করবে ইনশাআল্লাহ। যেরকম ঠিক কিনা? এই ওয়াজ এখন করলে আগামীকাল সকালে বিভিন্ন বাজারে, বিভিন্ন মোড়ে, চার দোকানে বৈশা কিছু কিছু মুনাফিক মার্কার মুসলমানরা বলবে, শুনছেননি গত রাত্রে মোল্লার ওয়াজটা? কথা কয় না। আর একটু জোরে বলুন না, শুনছেন গত রাত্রে হুজুরের ওয়াজ কি শুনছেন? যার কাছে বলবে তিনি বলবে কি বলছে, আমি তো বাসায় শুয়ে আছিলাম, শুনছি না, কি ওয়াজ করছে। তখন বলবে যে এই দেশের মোল্লারা পায়ের নিচে মাটি নাই, আবার ওয়াজও বসে বসে ভারত আমেরিকা স্বপ্ন দেখে। আর জোরে বলুন না। ঠিক তেমনি ভাবে মদিনার মুনাফিকেরা যখন সাহাবায়ে কেরামদেরকে, মুসলমানদেরকে উপহাস করতে লাগলো, ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো, ঠিক সেই সময় মহান আল্লাহ তার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, তার নবীর সাহাবীদেরকে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য, মদিনার মুনাফিকদের এই অট্টহাসি মস্কারির দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ নাজিল করে তার নবীকে আল্লাহ সান্ত্বনা দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলুন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন, কুল আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, ওগো নবীজি আপনি মুনাফিকদেরকে জানাইয়া দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আয় আল্লাহ তুমি আল্লাহর সার্বভৌমত্বের মালিক। আপনারা কি বলেন, এই দুনিয়ার সকল কিছুর মালিককে? আরো জোরে বলুন না, সব কিছুর মালিককে? আসমানের মালিককে? জমিনের মালিককে? চন্দ্র সূর্যের মালিককে? তুতিল মুলকা মান তাশা, তোমার যাকে ইচ্ছা হয় তাকে তুমি আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দান করো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, তোমার যাকে ইচ্ছা না হয় তার কাছ থেকে তুমি আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা ছিনাইয়ে আনো। রাষ্ট্রীয় ক্ষমতা, দেশের ক্ষমতা দেওয়া এবং নেওয়া, এই ক্ষমতা একমাত্র কার হাতে? আরো জোরে বলুন না, কার হাতে? কিন্তু আল্লাহ এমন একজন কারিগর যাকে আল্লাহ ক্ষমতা দেয়, যাকে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দান করে, দেশের জনগণের মাধ্যমে জনগণের দিলটা তার দিকে ঘুরাইয়া বেশি করে সিল মারাইয়া, সিল মারো ভাই সিল মারো, অমুক মার্কা সিল মারো, জনগণ ঠিক কিনা? আর জনগণ ঠিক কিনা? এখন একটা হাসা কথা বলবো। এখন আমরা এমন এক যুগে বাস করি, সিল দেওয়া লাগে না, এমনি ফাঁস, কথা কয় না। কিন্তু আল্লাহ এমন একজন কারিগর যাকে আল্লাহ ক্ষমতা দেয়, দেশের জনগণের দিলটা তার দিকে ঘুরাইয়া বেশি করে সিল মারাইয়া ফুলের মালা পরাইয়া আল্লাহ মানুষকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করে, জনগণ ঠিক কিনা? কিন্তু ক্ষমতা পাইয়া জুলুম যদি কেউ করে, অপব্যবহার যদি কেউ করে, মানুষের অধিকার যদি কেউ নষ্ট করে ফেলে, আল্লাহ তখন তাকে নামাইয়া আনে, কিন্তু এমনি না, ওই জনগণের মাধ্যমে জুতা দিয়া বাইরাইয়া।
আরে জুতার বাড়ি আর জুতার মালা আজকে নতুন না পুরান? কথা কয় না। আরে জুতার বাড়ি আর জুতার মালা আজকে নতুন না পুরান? নমরুদকে আল্লাহ বাইরিছে না? নমরুদ এই নাদানে ইব্রাহিম পয়গম্বরে গিয়া কয়, ও ইব্রাহিম, তোমার সাথে খামাখা কোনো দরবার, কোনো কোনো ঝগড়া হবে না। ঝগড়া, যুদ্ধ, জিহাদ যা হবে তোমার আল্লাহর সাথে হবে। তোমার আল্লাহকে জিজ্ঞাসা করো আমার সাথে কোন দিন কোথায় কোন জায়গায় যুদ্ধ জিহাদ করবে, দিন তারিখটা এখন ঠিকঠাক হয়ে যাক। ইব্রাহিম পয়গম্বর মন ইব্রাহিম পয়গম্বর তখন কয়, আমার আল্লাহর দিন, আমার আল্লাহর বার, আমার আল্লাহর সময় সব সমান, তুই কোন দিন পারবি তুই কর। মনে করে আগামী শুক্রবার পাবনা স্টেডিয়াম মাঠে সকাল আট ঘটিকায় নমরুদ্দার যুদ্ধ আল্লাহর সাথে। কার সাথে? এত জোরে বলুন না, কার সাথে? হযরত ইব্রাহিম ইব্রাহিম পয়গম্বর মনে মনে কয়, গজব তো আসবে নিশ্চিত, কোনো সন্দেহ নাই, কিন্তু গজবটা কোন সুরতে আসবে, কোন লাইনে আসবে, এটা একটু আমার দেখা দেখা দরকার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে তসবিহ লইয়া মাথায় পাগড়ি বাইন্দা ওই মাঠের এক প্রান্ত গিয়া দাঁড়াইল। আল্লাহ নমরুদ তখন ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, কোথায় তোমার আল্লাহর সৈন্য? আমি তো রেডি। কোথায় তোমার আল্লাহর সৈন্য? ইব্রাহিম পয়গম্বর তখন ডাক দিয়া কয়, একটু অপেক্ষা করো, আমার আল্লাহর সৈন্য আসতেছে। এই কথা কইলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ তুমি এখনো বসে রইছো, হ্যাঁ তুই সৈন্য চাই, হ্যাঁ তো তোমার বাহিনী চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইব্রাহিম রাখো আসতেছে। যেই বলছে রাখো আসতেছে, এমনি আকাশ পথে উড়ে আল্লাহ একদল ব্যাটালিয়ন বাহিনী, যার নাম হইল মশা। আপনারা ঘুমায় গেছেন গা? সজাগ আছেন তো আপনারা? আল্লাহর বাহিনীর নাম কি? কোন যুদ্ধের বিমান, যুদ্ধের বিমান, যুদ্ধের কামান, রাইফেল, পিস্তল, মশা। বড় করে বন্ধুর গানটা টান দিয়া ওই মাঠের দুইটা, একটা সৈন্যের একটা করে মশা, একটা মশা একটা কামড় দেয়, একটা সৈন্যের মারতে দুইটা মশার দরকার হয় না। আর একটা মশাও দুই কামড় লাগে না, একটা দিলে হাই অ্যান্টিবায়োটিক। আর তো জন্য বলেন না, সব শেষ হয়ে গেল। এখন বাকি আছে বড় শয়তানরা নমরুদ।
মশা একটা বাকি আছে ল্যাংড়া। হে কই আল্লাহ আমি কি করব? এ গিয়া দূর দিয়া ঢুকছি এশিয়ার হাইওয়ে রুট, বিশ্ব রোড। চিনছেন তো বিশ্ব রোডটা? এর নাক দিয়ে দুইকা একটা দূর দিয়ে মাথার মস্তকে দিয়ে আটকাইছে। আপনার ভাইয়েরা আপনার কি বলেন, নমরুদার নাকের ভিতর দিয়ে কি মশা ঢুকছে? কথা হয় না। আরে নমরুদার নাকের ভিতর দিয়ে কি মশা ঢুকছে? ঢুকছে না, আল্লাহ ঢুকাইছে। যেরকম ঠিক খেলে কিনা? কারণ মানুষের নাকের ভিতর দিয়ে মশা মাছি ঢুকার কোনো সিস্টেম নাই। ছিদ্র যদিও দুইটা আছে, কিন্তু মশা মাছি ঢুকার রাস্তা আল্লাহ বন্ধ করে দিল। যদি আমাদের নাক দিয়ে মশা মাছি ঢুকতে চায়, প্রথম গিয়ে আটকাবে ধান খেতে। ধান খেতে জ্বালা খাইছিলেন তো, বড় বড় ফসম। যদি ফসম পার হইয়া যায়, সামনে আছে কাঁঠাল গাছের আঠা। কথা কয় না, আরো জোরে বলুন না। ঢুকছে না, আল্লাহ ঢুকাইছে। যখন ঠিক কিনা কিনা? একজন নবীর সাথে বেয়াদবি করার কারণে, মহান আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে দুষ্ট নমরুদকে আমার আল্লাহ ল্যাংড়া মশার নাক দিয়ে ঢুকাইয়া জুতা পরা করে আল্লাহ নমরুদকে দুনিয়া থেকে বিদায় করেছে। যখন ঠিক কিনা? এটা তো হাজার হাজার বছর আগের কথা, এটা তো হাজার হাজার বছর আগের কথা। বর্তমান কাছের কথাটা বলি, আপনারা বুশের নাম শুনছেন তো? আরে বুশের নাম শুনছেন তো? আল্লাহ ইরাকের মুসলমানদের রক্তের সাথে গাদ্দারি আর বেঈমান করার কারণে, আফগানিস্তানের মুসলিম মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করার কারণে আল্লাহ দেখা দিয়েছে ক্ষমতার শেষ বেলায় ইরাকের জমিনে সাংবাদিকের জুতা পরা করে আল্লাহ বুশকে ক্ষমতাচ্যুত করেছে। যখন ঠিক কিনা?